হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। ভালো থাকলে হবে, ভালো থাকার চেষ্টা করো। তো আমাদের দিকে খুবই জল পড়ছে, আর 5 দিন থেকে ভাই প্রচুর ঝড়া করেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি জল কত পড়ছে। দেখতে পাচ্ছ জল, মারাত্মক লেভেলের জল পড়ছে, দেখো সেই লেভেলের জল একদম। 5 দিন থেকে জল পড়ছে, একে রয়েছে জল পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। আর আমার আজ 5 দিন থেকে টিউশন যেতে পারিনি এই জলের কারণে। আর সামনে আমার পরীক্ষা, তাও এখন কি বলবো। আর চলো তোমাদেরকে আমার বইটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা, এগুলো আমার বই বটে। এই দেখতে পাচ্ছ ইতিহাস বই। আর এই বইটা দেখো, এই বইটা ছিঁড়ে গেছে, দেখতে পাচ্ছ ভূগোলটা ছিঁড়ে গেছে, মানে ছিঁড়ে না, চিটটা চলে গেছে, এটা দেখছো চিটটা চলে গেছে এটার। আর এই দেখো খাতা, এই দেখতে পাচ্ছ জীবন বিজ্ঞানটা, এটা ওটা ভৌত বিজ্ঞান। আর এটা আমাদের ইংরেজি বইটা দেখছো, বাংলা, এটা আমাদের গণিতটা। তো তোমরা বুঝতে পারিয়ে গেছো যে এগুলো কিসের বই। তো এগুলো নাইনের বই, তো আমি ক্লাস নাইনে পড়ি। তো আমি এখন খাতায় বসে গেছি, দেখতে পাচ্ছ। আর মৌসুমটা দেখো, এখন জল ছাড়েছে, বাট মেঘলা করে আছে, মনে হয় আরো পড়বে। কোন কদিন ঝড়িয়া করে রাখে কোনো গ্যারেন্টি নেই। তো চলো খাইনি আর মিলছি। আমি এখন আছি কালভার্টে, আর এখন জলটা ছাড়াইছে, দেখতে পাচ্ছ অবস্থা। মৌসুমটা পুরো একদম ঠান্ডা ঠান্ডা। তো আমি এখন একাই আছি এখানে, আর কেউ নাই। দেখতে পাচ্ছ গাছে অবস্থা দেখো, পুরো জল তল দাঁড়ায় গেছে, দেখতে পাচ্ছ প্রচুর জল দাঁড়িয়েছে।
আর কালভার্ট পুরো ভিজে আছে, দেখতে পাচ্ছ? কালভার্টটা পুরো একদম ভিজে অবস্থা। তো জানি না কবে রোদ দিবে, কারণ যেরকম পরিস্থিতি এই বছরে প্রচুর জল পড়েছে, প্রচুর বলে প্রচুর জল পড়েছে, খালি জলে জল। এই বছর জলের কোনো কমতি নেই, একদম সেই লেভেলের জল দিয়ে নিয়েছে। এইখানে দেখতে পাচ্ছ ভাই, পুরো কে কে পুরো মাল খাইয়েছে এখানে, দেখো বোতলগুলো দেখতে পাচ্ছ, সেই লেভেলের মাল খাইয়ে দিয়েছে। কেমন লাগছে বলো না আজকে? টুকু কালো কালো লাগছে, ফেসটা কালো আসছে আমার। আর দেখতে পাচ্ছ হাতে কি হয়েছে অবস্থা দেখতে পাচ্ছ। তো এটা কোনো অন্য কোনো ভিডিও তোমাদেরকে ডিটেলসে বলবো যে কি হয়েছিল আমার। অনেক অনেক আমার একটা বড় মানে অনেক সমস্যা হয়েছিল আমার এই 2025টা, মতলব পুরা অনেক সমস্যা গেছে। তো ওই সব কিছুই বলবো তোমাদেরকে কোনো অন্য ভিডিওয়ে। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো যারা যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দেবে। আর কি কি বলবো বলো। আর তোমরা সবাই কেমন আছো, আর জল পড়ছে কিনা তোমাদের দিকে সেটাও বলবে, কারণ আমাদের দিকে তো প্রচুর জল পড়ছে, প্রচুর বলে প্রচুর জল। এই বছরে প্রচুর মানে প্রচুর জলই পড়েছে, কি বলবো বলো। দেখতে পাচ্ছ রাস্তায় গাড়ি ঘোড়া প্রচুর আসছে, মারাত্মক লেভেলের। তো চলো দেখি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ক্ষেতগুলোর অবস্থা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ, এগুলো দেখো, এগুলোকে কেটেছে, কেটে এগুলো কেটে দিয়েছে। আর বাদ বাকিগুলো দেখাচ্ছি তোমাদেরকে। ওদিকে দেখতে পাচ্ছ, ওদিকে কাটা হয়নি, বাট এগুলোকে কেটে দিয়েছে তার কারণে। আর দেখতে পাচ্ছ ক্ষেতগুলো প্রচুর জল দাঁড়িয়েছে, প্রচুর বলে প্রচুর জল দাঁড়িয়েছে ক্ষেতগুলো।
আর কে কোথা থেকে আমার ভিডিওগুলা দেখো সেটা কমেন্ট করে বলবা, কারণ আমি তো জানি না বলো তোমরা কোথা কোথা থেকে ভিডিও দেখো। আমিও একটু দেখতে চাই যে কোথা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো তোমরা, সেটা কমেন্ট করে বলবা। আর ভিডিও বলতে ভাই প্রচুর রেগুলার আমার ভিডিও পোস্ট হবে, তোমরা সাপোর্ট করবা। প্রতিদিন ব্লগ ভিডিও আপলোড করবো, চিন্তা নেই। আর ব্লগগুলো ভালো লাগে কিনা সেটা বলবা কমেন্ট করে, যে কেমন লাগে তোমাদেরকে ব্লগ ভিডিওগুলো। কারণ তোমরা কে ভালো লাগলে তো আমাকে ভালো লাগবে বলো, কারণ তোমাদের জন্য ব্লগ ভিডিও বানানো। তোমরা শুধু সাপোর্ট করো, আর কিছু নেই।